করলেই হবে। আজ এই ধর্ম শিক্ষা করার জন্য সারা বিশ্ব থেকে মানুষ আসছে, তারা এই ধর্ম শিখছে। আজ দেখুন বিশ্বের ইতিহাস খুঁজলে দেখা যায় যে শুধু এই এখন নয়, আমরা ইতিহাস দেখি ফাহিয়েন, হিউয়েন সাং ভারতে এসেছিল কালচার শেখার জন্য, নালন্দা বিশ্ববিদ্যালয়, আমরা সেই পাটনা গিয়েছিলাম, সেখানে চর্চা হচ্ছিল। তো সুতরাং বিভিন্ন নদ নদীতে মোড়া রয়েছে। জয় জয় সুরস্ত্রিয় ক্ষত্র রবরুহ সদিষ্ণত ক্রীড়ন্তি পুংসাম সিঞ্চন্ত বিগাহ রতিকর্ষিতাঃ। জয় সুরস্ত্রিয় ক্ষত্র রবরুহ সধিষ্ণত ক্রীড়ন্তি পুংসাম সিঞ্চন্ত বিগাহ রতিকর্ষিতা। হে বিদুর, স্বর্গের সুন্দরীরা তাদের পতিগণ সহ বিমানে চড়ে এই নদীতে অবতরণ করেন এবং কাম ক্রীড়ার পর জলে প্রবেশ করে তাদের পতিদের অঙ্গে জল সিঞ্চন করে আনন্দ উপভোগ করে। কোন নদীতে? এই যে অলকানন্দা, নন্দা, অলকানন্দা। প্রভুপাদ লিখছেন, এখানে বোঝা যায় যে স্বর্গলোকের রমণীরাও যৌন সুখের চিন্তার দ্বারা কলুষিত এবং তাই তারা বিমানে চড়ে নন্দা এবং অলকানন্দা নদীতে স্নান করতে আসেন। এই নন্দা এবং অলকানন্দা নদীগুলি পরমেশ্বর ভগবানের পদরজের দ্বারা পবিত্র হওয়ার ফলে মাহাত্ম্যপূর্ণ। পক্ষান্তরে বলা যায় যে গঙ্গা যেমন পরমেশ্বর ভগবান শ্রী নারায়ণের পদনখ থেকে উদ্ভূত হয়েছে বলে পবিত্র, তেমনি জল বা অন্য কোনো বস্তু যখন ভক্তির মাধ্যমে ভগবানের সংস্পর্শে আসে তখন তা পবিত্র এবং চিন্ময় প্রাপ্ত হয়। জল বা অন্য কোনো বস্তু, যেরকম আমরা বই পড়ছি ভাগবত, এ তো কাগজ, কাগজ, কিন্তু ভাগবতমের শ্লোক লেখা আছে, এটা পবিত্র গ্রন্থ হয়ে গেছে। সেই কাগজে যখন জাগতিক কথা লেখা থাকে সেটা পবিত্র নয়।
তথাপি আমরা যখন বাড়িতে ছিলাম, কাগজে পা লেগে গেলে মা বলতো প্রণাম কর, কাগজ হচ্ছে সরস্বতী দেবীর প্রকাশ, প্রণাম কর। কাগজ পা দিতে দিতেন না, কাগজকে পোড়াতে দিতেন না। জল বা অন্য কোনো বস্তু, যেরকম ইন্টারনেট, ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সেগুলো দিয়ে আমরা ভগবানের কথা প্রচার করছি। একটু যোগ করলেই হবে। জল যদি ভগবানের সেবায় লেগে যায়, জল হয়ে গেল চরণামৃত। অন্ন ডাল সবজি, ভাত ডাল সবজি আমরা খাচ্ছি, ভগবানকে নিবেদন করলেই হয়ে গেল প্রসাদ, ভাত হয়ে গেল অন্ন। ঘর, যেই ঘরে আমরা বাস করি, উপভোগ করি, সেই ঘরে যখন ভগবানকে আনা হয়, ভগবান হয়ে গেল মন্দির। লোকে উপভোগের জন্য বিভিন্ন স্থানে বেড়াতে যায়, আমরাও বেড়াতে বেরিয়েছি, দক্ষিণ ভারত ভ্রমণ করছি, কিন্তু ভক্ত সঙ্গে ভ্রমণ করছি, ভগবানের কথা আলোচনা করছি, ভগবানের কথা কীর্তন করছি। হয়ে গেছে এটা তীর্থযাত্রা, এটা ভ্রমণ নয়। প্রত্যেকটা জিনিস। স্বর্গ সুন্দরীরা যৌন ভাবনা দ্বারা কলুষিত হয় সেই পবিত্র নদীতে স্নান করতে আসেন, তাদের কান্তাদের অঙ্গে জল সিঞ্চন করে আনন্দ উপভোগ করেন। এই সম্পর্কে দুটি শব্দ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রতি কর্ষিতা মানে হচ্ছে যৌন উপভোগের পর সুন্দরী রমণীরা বিষণ্ণ হন, যদিও তারা দেহের আবেদনে যৌন উপভোগে লিপ্ত হন, কিন্তু তারপরে তারা সুখী হয় না। যৌন মিলনের পরে শরীর অসুচি হয়ে যায়, স্নান করতে হয়। আরেকটি তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে এখানে প্রভুপাদ লিখছেন, যৌন সুখ উপভোগ করেও আনন্দ প্রাপ্ত হওয়া যায় না। আরেকটি তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে পরমেশ্বর ভগবান গোবিন্দকে এখানে তীর্থপাদ বলে বর্ণনা করা হয়েছে। তীর্থ মানে হচ্ছে পবিত্র স্থান এবং পাদ মানে হচ্ছে ভগবানের শ্রী পাদপদ্ম। যারা পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মে অনুরক্ত, তারা আপনা থেকেই পবিত্র হয়ে যায়।
আচার্যগণ এটাও লিখেছেন, তীর্থযাত্রা পরিশ্রম কেবলই মনের ভ্রম, সর্বসিদ্ধি গোবিন্দ চরণ। গোবিন্দের চিন্তা করুন, সমস্ত তীর্থযাত্রার ফল পেয়ে যান। আর গীতায় ভগবান নিজেই বলেছেন, সর্বধর্মান পরিত্যজ মামেকং শরণং ভজ অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। আমি তোমাকে সমস্ত কিছু থেকে মুক্ত করব, সমস্ত প্রকার কলুষ এবং পাপ থেকে তোমাকে আমি রক্ষা করব। এটাও তাই বলছে, ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করলে তারা এমনিতেই পবিত্র হয়ে যায়। ভগবানের শ্রী পাদপদ্মকে বলা হয় তীর্থপাদ, কারণ তার আশ্রয়ে হাজার হাজার মহাত্মা রয়েছে যারা তীর্থস্থান সমূহকে পবিত্র করে। গৌড়ীয় বৈষ্ণব মহান আচার্য শ্রী নরোত্তম দাস ঠাকুর আমাদের বিভিন্ন তীর্থে ভ্রমণ না করার উপদেশ দিয়েছেন। এক স্থান থেকে আরেক স্থান, এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার নিঃসন্দেহে অত্যন্ত কষ্টকর, কিন্তু যিনি বুদ্ধিমান তিনি গোবিন্দের শ্রীপাদপদ্মের আশ্রয় গ্রহণ করতে পারেন। তার ফলে তিনি তীর্থযাত্রা পরিণাম স্বরূপ আপনা থেকেই পবিত্র হয়ে যেতে পারেন। এমনি সাধারণ বিচারেও স্নান করলেও পবিত্র হওয়া যায় না। স্নান করার পরে মন্ত্র স্নান করতে হয়। হ্যাঁ, আমরা আমাদেরকে গুরুদেব শিখিয়েছেন, হাতে জল নিয়ে আমরা বলি ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্যভ্যন্তর শুচিঃ শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। যস্মরেত পুণ্ডরীকাক্ষম, ভগবানকে স্মরণ করলেই, ভগবানের নাম উচ্চারণ করলেই, ভগবানের ভক্তকে দর্শন করলেই পবিত্র হয়ে যায়। ভগবত সম্বন্ধীয় কোনো বস্তুর সংস্পর্শে আসতে হবে। মানুষ কলুষপূর্ণ হলেও ভগবানের প্রসাদ খেতে খেতে পবিত্র হয়ে যায়। যেরকম জিভা অনেক কিছু অখাদ্য কুখাদ্য খেয়ে শরীর অপবিত্র হয়ে গেছে, ঠাকুর ভক্তিবিনোদ লিখছেন তার পয়ারে, শরীর অবিদ্যা জাল জড়েন্দ্রিয় তাহে কাল, জীবে ফেলে বিষয় সাগরে। এই শরীরটা হচ্ছে অবিদ্যার একটা ঘাঁটি, তার উপরে এতগুলো ইন্দ্রিয়, যত কচড়া কালেকশন, চোখ চলে যাচ্ছে খারাপ বস্তু দেখতে, কানে খারাপ জিনিস শুনছে, জিহ্বা টেনে নিয়ে যাচ্ছে খারাপ খারাপ জিনিস খাওয়ার জন্য। তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদুর্মতি, জীবে ফেলে বিষয় সাগরে, জীবকে একদম জড় জগতের চক্করে ফেলে দেয়। কিন্তু কৃষ্ণ বড় দয়াময়, করিবারে জিহ্বা যায়। কৃষ্ণ দয়া করে প্রসাদ দিয়েছেন, সেই প্রসাদ খেয়ে আমরা পবিত্র হতে পারি। যে কোনো ভগবানের যে কোনো একটা ভগবানের চরণে অর্পিত পুষ্পের ঘ্রাণ নিলে মানুষ পবিত্র হয়ে যায়। ভক্তের রসামৃত সিন্ধুতে বলা হয়েছে, ভগবানের চরণে অর্পিত পুষ্প এবং তুলসী কেউ যদি ভালো করে ঘ্রাণ নিতে পারে, যেরকম কাউকে যদি সাপে কামড় দেয়, জঙ্গলে এক প্রকার শিকড় পাওয়া যায়, সেই শিকড় শুকালে সাপের বিষ কেটে যায়। ঠিক সেই রকম কেউ যদি ভগবানের চরণে অর্পিত পুষ্প তুলসীর ঘ্রাণ গ্রহণ করে প্রতিদিন, তার বিষয়ের বাসনার বিষ কেটে যাবে, এরকম বর্ণনা আছে। তাই যিনি পরমেশ্বর ভগবান গোবিন্দের শ্রীপাদপদ্মের সেবায় নিষ্ঠাপরায়ণ হয়েছেন, তাকে বিভিন্ন তীর্থস্থানে ভ্রমণ করতে হয় না, কারণ কেবল ভগবানের শ্রীপাদপদ্মের সেবায় যুক্ত হওয়ার ফলেই তিনি এই প্রকার তীর্থ ভ্রমণের সমস্ত সুফল লাভ করতে পারেন। তীর্থ ভ্রমণে তো যাই পবিত্র হওয়ার জন্য। তো এখানে বলছেন কেউ যদি ভগবানকে স্মরণ করে, ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করে, ভগবানের নাম করে, সে পবিত্র হয়ে যাবে। এই প্রকার শুদ্ধ ভক্ত যারা ভগবানের শ্রীপাদপদ্মে ঐকান্তিক ভক্তি, যার ভগবান শ্রীপাদপদ্মের ঐকান্তিক ভক্তি রয়েছে, তিনি পৃথিবীর যেখানেই থাকুন না কেন সেই স্থান পবিত্র তীর্থে পরিণত হয়। তীর্থি কুর্বন্তি তীর্থানি স অন্তস্তেন গদাভৃতা।
শুদ্ধ ভক্তের উপস্থিতির ফলে সমস্ত স্থান পবিত্র হয়ে যায়। যে স্থানে ভগবান অথবা তার শুদ্ধ ভক্ত অবস্থান করেন বা বাস করেন, সেই স্থান আপনা থেকেই পবিত্র তীর্থ পরিণত হয়। অর্থাৎ সর্বতোভাবে ভগবানের সেবায় যুক্ত শুদ্ধ ভক্ত ব্রহ্মাণ্ডের যে কোনো স্থানে থাকতে পারেন এবং ভগবানের ইচ্ছায় শান্তিপূর্ণভাবে ভগবানের সেবা করার ফলে সেই স্থান তৎক্ষণাৎ পবিত্র তীর্থে পরিণত হয়। শ্রীল প্রভুপাদ তার জীবনীতে লিখেছেন যে আমি বৃন্দাবনে ছিলাম, আর এখন বৃন্দাবন ছেড়ে আমেরিকায় রয়েছি, কিন্তু আমার মন থেকে বৃন্দাবন ছেড়ে যায়নি। মোর মন বৃন্দাবন, আমি বৃন্দাবনেই আছি। কেন? আমি বৃন্দাবনের মতোই গুরুদেবের নির্দেশে ভগবানের সেবা করছি, ভগবানের নাম প্রচার করছি, ভগবানের গ্রন্থকে আমি সরল করে অনুবাদ করছি, ভগবত চিন্তায় বিভোর আছি। আর সেটাই উপদেশামৃত গ্রন্থে সেটারই বর্ণনা দিয়েছেন যে রূপ গোস্বামীপাদ বললেন যে তন্নাম চরিতাদি সুকীর্তনানু স্মৃত ক্রমেণ রসনা মনসি নিজজ্জ তিষ্ঠান ব্রজন তদনুরাগী জনানুগামী কালং নয়েদম ইতি উপদেশম সারম। যেখানে আমরা থাকি না কেন, আমি মন্দিরে আছি, আপনারা যারা ক্লাস শুনছেন বাড়িতে আছেন, আমি মায়াপুরে আছি, আপনারা আপনাদের জেলায়, গ্রামে বা শহরে আছেন, বা ভারত থেকে বাইরেও আছেন, যেখানে থাকি না, তৎ নাম চরিতাদি সুকীর্তনা, ভগবানের নাম, ভগবানের লীলা, ভগবানের গুণ উত্তম রূপে কীর্তন করলেই হবে। কালম নিদ তিষ্ঠন ব্রজে তৎ অনুরাগে জনানুগামী।
इधर सब रूम है ब्रो।
শরীর থাক বাইরে, মনে বাস করুন ব্রজে,
नहीं, इधर रूम नहीं, बाहर जाने के लिए। अच्छा अच्छा।
তিষ্ঠন ব্রজে, ব্রজে বাস করুন।
इधर से बाहर जा सकते।
আর আপনি যেখানে থাকুন না কেন,
इधर से हाँ, इधर से।
তাহলে আপনি যেখানে থাকুন আপনার বৃন্দাবন বাস হয়।
वो अच्छा है।
যেরকম আমরা জগন্নাথ দাস বাবাজির কথা শুনি, তিনি নবদ্বীপে ভজন করছিলেন। একদিন নাম জপ করতে করতে হঠাৎ hot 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 হঠাৎ হঠাৎ করে বাবাজি কি হলো না, বৃন্দাবনের নিকুঞ্জ বনে, হ্যাঁ, সে বৃন্দা বাগানে, তুলসী বাগানে ছাগল ঢুকে পড়েছে, আমি তাড়িয়ে দিলাম। এই হচ্ছে ভগবানের ভক্তদের চরিত্র। তাই ভক্ত যেখানে থাকুক, প্রাসাদেও থাকতে পারেন, বারান্দায়ও থাকতে পারেন, হাট চালায়ও থাকতে পারেন, বৃন্দাবন থাকতে পারেন, তিনি নিজেকে এমনভাবে তৈরি করেছেন ভগবানের ভক্তি তিনি সবসময় যুক্ত আছেন। তো আমরা এই 25 পর্যন্ত আজকে থাক, আরো বর্ণনা, এই কৈলাসের বর্ণনা পাবেন। তো আজকের যারা যারা গীতা দান করেছেন তাদের নামটা ঘোষণা করে দিই। সুদর্শন ব্রজেশ দাস 4টে গীতা, উমা দে 1টা গীতা, অনুরাধা অচ্যুত প্রিয়া দেবী দাসী 5টা গীতা, রিম্পা মণ্ডল 20টা গীতা, HSR layout 11টা গীতা, সব্যসাচী কৃষ্ণ দাস 2টো গীতা, প্রেম প্রকাশ গৌর দাস 5টি গীতা, সুদর্শন জানা 7টি গীতা। এই পর্যন্ত আজকের গীতা দান। তো আজকে আর প্রশ্ন উত্তর নিচ্ছি না, সারাদিন অনেক দর্শন হয়েছে।